হ্যালো, আমি প্রতিটি দেশেই দেখি যে আইফোন নিয়ে তারা অনেক কিছু দিয়েছে, বাট আমাদের বাংলাদেশি বাংলাভাবে ইউটিউবে সার্চ দিলে তো আইফোনের কোনো কোনো সলিউশনই দেখা যায় না। তাই আমি চিন্তা করলাম যে আপনাদের সুবিধার্থে আমি কিছু কিছু ছোটোখাটো হ্যাকিং বা আইফোন কিভাবে চালাবেন সুন্দর করার জন্য কিছু টিপস দিচ্ছি। আচ্ছা, আপনারা দেখছেন এই যে এখানে হচ্ছে সিমের নামটা আসে, তো এখানে আমি ওই চিহ্নটা ব্যবহার করতেছি। এটা কিভাবে করছি সেটা আপনাকে আজকে দেখাবো। এই সব কিছু করতে হবে আপনার এই সিডিয়া ফাইলটি দিয়ে। এটা আপনি কোনো প্লে স্টোর, অ্যাপ স্টোর কোনোখানেই পাবেন না। এটা সেট রুট করে তারপরে ইনস্টল করতে হয়। এটা পাঙ্গু নামে একটা সফটওয়্যার আছে যেখান থেকে ইনস্টল দিতে হয়। আচ্ছা, যাই হোক, আমি ওটা দেখাই। সেটিংয়ে, এই তো সেটিং আসলাম, নিচে এই যে এই জিপ, এই যে এখানে এক একটা আছে দেখেন, অ্যাপেল, অ্যান্ড্রয়েড, ব্যাটম্যান। তো আমি যেটা ইউজ করতেছি নিক, যার যেটা ভালো লাগে। তো আপনাদেরকে এটা দিয়ে দেখাই, ওই যে চেঞ্জ হয়ে গেছে দেখছেন। অ্যাপেল দিয়ে দেখাই, চেঞ্জ হয়ে গেছে। নন, কোনো কিছুই থাকবে না, যার যেটা ভালো লাগে। উইন্ডোজ, উইন্ডোজ চলে আসছে, ঠিক আছে। ব্যাকে গেলাম, এখন ওইটাই থাকবে, ঠিক আছে, শেষ। আপনাদের যদি কারো কোনো সহযোগিতা লাগে যে কিভাবে সিডিয়াটা ইনস্টল করবেন সেটা পারতেছেন না, তাহলে আমাকে কল দিতে পারেন চাইলেই। আমার নাম্বারটা হচ্ছে zero one six double seven four double seven one two zero. আবারও বলছি, zero one six double seven four double seven one two zero.